আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংগঠনের মালদা জেলা শাখার উদ্যোগে পালিত হলো আন্তর্জাতিক পোলিও দিবস। শুক্রবার দুপুর বারোটা নাগাদ মালদা শহরের বুড়াবুড়িতলা এলাকায় প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে শিশুদের পোলিওর ফোঁটা দেওয়া হয়। পাশাপাশি শিশুদের হাতে তুলে দেওয়া হয় খেলনা। উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি বিপুল দত্ত, সদস্য শুভরঞ্জন রায়, ইমতিয়াজ রহমান সহ অন্যান্যরা। দলীয় মুক্ত বিশ্ব গড়ার বার্তা দিতে মালদা জেলাতেও পালিত হয় আন্তর্জাতিক পোলিও দিবস।
ও ধরতে পারছে না। কি না, এটা তোমার।
চব্বিশে অক্টোবর ওয়ার্ল্ড পোলিও ডে সারা পৃথিবী জুড়ে পালিত হয়। সেই তারই অঙ্গ হিসাবে Rotary Club of Malda Central এবং রোটারি ক্লাব মালদা সেন্ট্রাল যৌথভাবে আজকে বুড়াবুড়িতলা মাতৃসদনে শিশুদের যে পোলিও খাওয়ার প্রোগ্রাম চালু করেছে, সেইখানে রোটারি ক্লাব উদ্যোগে এই অনুষ্ঠানটা হচ্ছে। Rotary club Malda.